জনপ্রিয় অভিনেত্রী পূজা একই বলল, তার নাকি বয়স বেড়ে যাচ্ছে। তাকে কেউ আপনি করে কথা বললে তার ভালো লাগে না। আরও অনেক বিষয় নিয়ে আজকের ইন্টারভিউ, আপনারা দেখুন।
অবদান দিব আমার মা। সত্যতা আসলে কখনো চাপিয়ে রাখা যায় না। আমাকে প্রথমে যে যতটুকু বয়সে দেখা গেছে তখন আমার বয়স কত ছিল, 16 কি 17। তো দিন দিন তো বয়স একটু বাড়বে এবং ম্যাচুরিটি বাড়বেই। আমার কাছে এখন মনে হয় যে আমাকে শাড়িতে আরো বেশি ভালো লাগে। সো নিজেকে আসলে কোনো কিছু নিয়ে যদি ডাউট লাগে আমি তখন শাড়ি পরে ফেলি।
অনেকে আছে, অনেক যারা অভিনেত্রী আছে বড় পর্দাতে, বিশেষ বড় পর্দায় কাজ করে সংযুক্ত অনেক, সেই জায়গায় অনেক অভিনেতা কিন্তু এখন ওটিটিতে কাজ করছে, সেই জায়গায় পূজার পরিকল্পনা কি?
আমি একজন অভিনয় শিল্পী, আমি অভিনয় করতে পছন্দ করি, সেটা যেই প্ল্যাটফর্মে হোক না কেন, বড় পর্দা হোক, ওটিটি হোক। কারণ আমি রিসেন্টলি ওটিটিতে কাজ করে এসেছি, রায়হান রাফির ব্ল্যাক মানি নামে একটা ওয়েব সিরিজ, যেটা আসলে বঙ্গর। তো অভিনয় আসলে প্রকাশ করার মাধ্যমটা যেটাই হোক না কেন, আমি অভিনয়টা আসলে দেখাতে চাই, আমার দর্শকদের কাছে পৌঁছে দিতে চাই যে আমি অভিনয়টা আসলে করতে চাই। আমি শুধু রায়হান রাফিকে কৃতিত্ব দিব না, আমি আমার প্রথমে আমি puja Cherry হওয়ার পিছনে আমি যাকে সব থেকে বেশি অবদান দিব আমার মা, যিনি কিনা এখন আমার পাশে নেই, আমাদের কারোর সাথেই নেই। সে নিশ্চয়ই যেখানেই আছে সেখান থেকে আমাকে দেখছে। এরপরে আমি জাজ মাল্টিমিডিয়াকে দিব এবং জাজ মাল্টিমিডিয়ার সাথে রায়হান রাফিকেও দিব, কারণ আমরা একসাথে পথ চলা শুরু করেছি এবং যারা কিনা আসলে আমাকে প্রথম দিকে নায়িকা হিসেবে মানতে পারছিল না, রায়হান রাফি কিংবা জাজ মাল্টিমিডিয়া, তারাই আসলে জোর করেছে যে না, ও এখন মনে হয় যে নায়িকা হিসেবে সবাইকে নায়িকা হিসেবে সেই অ্যাক্টিংটা করতে পারবে। সো তাদের সবাইকে কৃতিত্বতা দিব। উনি অনেক বড় একজন আর্টিস্ট এবং আমি খুবই অবাক হয়েছি একজন এত বড় একজন আর্টিস্ট, এত ডাউন টু আর্থ, মানে শুরুতেই সে আমাকে দেখে আপনি আপনি বলছিল, যেটা আমার কাছে খুবই অস্বস্তিকর লাগছিল। তখন আমি বলছি যে আপনি আমাকে প্লিজ আপনি বলবেন না, আমাকে তুই করে বলেন, তুমিও না। বাট তারপরও সে ইতস্তত বোধ করছিল যে না, আমি সবাইকে আসলে আপনি করেই ডাকি। আমি তারপরও মানে সে একদম শুরু থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আপনি আপনি বলছে, আমি তাকে বুঝিয়েই পারছিলাম না যে প্লিজ আপনি আমাকে হয় তুমি না হলে তুই করে বলেন, আপনি যদি আমাকে তুই করে বলেন আমি আরো বেশি খুশি হব। লাস্ট অব্দি তাকে আমি বলিয়েই ছেড়েছি তুই, যেটা কিনা আসলে আমার অনেক ভালো লেগেছে। এবং সে অনেক বড় একজন আর্টিস্ট, তার কাছ থেকে আসলে শেখার কোনো শেষ নেই। একজন আর্টিস্টের কিভাবে ডাউন টু আর্থ হতে হয়, একজন আর্টিস্টের বিহেভিয়ার কতটুকু ভালো হতে হয়, তার কাছ থেকে শিখতে পেরেছি। এবং তার সাথে তো কেমিস্ট্রি কোনো কিছু না, আসলে ব্ল্যাক মানির স্টোরিটা এমন, সবার সাথে কেউ আমার জুটি হয়ে আমি কারোর সাথে কাজ করিনি। অনেক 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 আর্টিস্ট আছে, রুবেল ভাই ছাড়াও, রুবেল স্যার ছাড়াও তাদের সবার সাথে কেমিস্ট্রি খুব ভালো ছিল। আপনারাই বলেন, গুঞ্জন তো আসলে গুঞ্জনই, গুঞ্জন একজন আর্টিস্ট।
এর সত্যতা কতটুকু?
না না না, সত্যতা আসলে কখনো চাপিয়ে রাখা যায় না। সেটা যদি আমরা মিথ্যা বলে প্রকাশ করি, সত্য সত্য এটা আসলে থেকে যায়, সত্যটা একটা না একটা সময় বেরিয়ে যায়। যখন আসলে গুঞ্জন হয়েছিল এতদিনে আসলে ওটা আসলে যদি ওটা সত্যিই হয়ে থাকতো এতদিনে বেরিয়ে যেত। তো যেহেতু বেরোচ্ছে না, ওটা গুঞ্জন গুঞ্জনই। এবং একজন আর্টিস্টের গুঞ্জন থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, এইটা আসলে থাকবে, এটা মেনে নিতেই হবে।
এটি কি আসলে puja Cherry বাড়তি কোনো চাপে পড়েছিল?
এটা প্রথম দিকে করেছিলাম, এখন আর করি না। এখন আমি আসলে কাজে ফোকাস, কাজটা করতে চাই, কাজ দিয়ে মানুষকে দেখাতে চাই যে না, আমি কতটুকু কাজে কনসেন্ট্রেশন দিচ্ছি। কারণ হচ্ছে আমি সত্যি কথাটা সবসময় বলতে পছন্দ করি। আমি to be very honest, unknown number যদি আমি রিসিভ করে ফেলি, অনেক সময় প্রথম দিকে যখন আননোন নাম্বার রিসিভ করেছি এতটা বিব্রতিকর অবস্থায় পড়েছি যেটা আসলে আমার জন্য অনেক লজ্জাজনক। তো আমি আননোন নাম্বারটা আসলে ধরতে একটু এড়িয়ে চলি। ফেসবুকে আমি ফেসবুক মেসেঞ্জার একটু কম কম অ্যাক্টিভ থাকি, বিশেষ করে মেসেঞ্জার। বাট এখন আসলে আমাকে যারাই ফোন দেয়, তারা যদি আমাকে মেসেজ করে যে না এই জায়গায়।